হ্যালো, আসসালামু আলাইকুম। faituz voice vlog-এ সবাইকে শুভেচ্ছা। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আর সকাল সকাল এই যে আমি পেঁয়াজ বেটে নিয়েছি, আর এখানে আদা রসুনের পেস্ট পাটাই সব কিছু আজকে পাটা বেটেছি, কারণ আজকে ইচ্ছে ছিল না ব্লেন্ডারে করার ইচ্ছে ছিল না, জাস্ট তো ভাবলাম পাটাই করে ফেলি, তাড়াতাড়ি হয়ে যাবে। এখন ভোরবেলা সবাই উঠে যাবে, আর আমি এক্সট্রা সব বেটে রাখি, কিন্তু আজকে পারিনি বাটতে, তো ভাবলাম পাটাই বেটে নেই, কারণ আমার কাছে ভালো লাগে যখন পাটা বেশি সুন্দর করে বাটা বুটা হয়। তো আজকে আমি রান্না করব চিকেন, দেশি চিকেনগুলো। তো আমি এটাকে সুন্দর করে এখন হালকা একটু হলুদ গুঁড়া আর হালকা একটু আদা রসুন দিয়ে এটাকে লাল করে নিচ্ছি। এটা লাল হয়ে গেলে আমি এটাকে তুলে নিব। তুলে আমি মশলাগুলো কষিয়ে নিব। আমি যে চিকেনের বাটিতে চিকেন তুলে নিলাম, লাল হয়ে গেছে, খুব সুন্দর কালার আসছে। তো এখন পাতিলে তেল দিয়ে মশলাগুলো কষিয়ে নেই। পাতিলে তেল দিয়ে দিয়েছি, এখন পেঁয়াজ বাটা দিয়ে দিব। যেহেতু গ্যাস কম থাকে, গ্যাসের অনেক সমস্যা, তাই আমি আগে মশলাগুলো সুন্দর করে কষিয়ে নেব। ঠিক আছে, আমি 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। এখানে আদা পেস্ট, রসুন পেস্ট করা একত্রে মেশানো 1 টেবিল চামচ দিয়ে দেব। এখানে আমি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর সামান্য একটু লবণ দিয়ে দেব। গরম মশলাগুলো একত্রে দিয়ে আমি এটাকে ভুনা ভুনা করে নেব। মুরগির মাংস মশলা যত ভুনা ভুনা হবে আর কম আঁচে হলে সেটাই বেশি ভালো হয়। দেখতে পাচ্ছেন আমার মশলা কষানো প্রায় হয়ে আসছে। এই যে তেলগুলো ছেড়ে দিয়েছে মশলা থেকে।
এটাকে আরও সুন্দর করে কষিয়ে নেব, তাহলে মুরগিটা ছেড়ে দেব। আমার মশলা কষানো হয়ে গেছে। আর আমি সুন্দর করে এই যে চিকেনটা কষিয়ে নেব এই মশলার মধ্যে, তারপর পানি দিয়ে ছেড়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য। আর এখানে আমি ভাত রান্না করে নিয়েছি, আর সামান্য একটু পোলাও চালের রান্না করব, যেহেতু আমাদের বাবুগুলো পোলাও ছাড়া শুক্রবার খায় না। আর আমি আমার মেয়ের জন্য প্রায় প্রায় রান্না করে থাকি পোলাও। তো আজকে ওর জন্য আবার পোলাও রান্না করব। সবাই খাবে না, কারণ সবাই গ্যাস্ট্রিকের সমস্যা হয়। তো আমি প্রায় কম সময় শুধু বাবুর জন্যই রান্না করি, আর সবার জন্য না। একটু যদি ওটা দিয়ে কেউ সামান্য খেতে পারে তাহলে খায়, ইচ্ছে করলে খায়, না হলে অতটা কারো ইম্পর্টেন্ট নেই যে খাবে। তো এই যে আমার তরকারিও ভোনা ভোনা দিকে হয়ে আসছে। আমি যেহেতু বাবুকে বাইরেও নিয়েও খাওয়াতে পারি, তারপর কারণ বাইরে তো আবার সেরকম তৃপ্তি করতে খেতে পারে না, একটু স্লোভাবে খেলো, একটু দুইবার খেলো, একবার খেলো, যেভাবে একটু একটু করে খায়। বাসায় রান্না করে দিলে হয় বাচ্চারা নিজের মনের মতো করে ঘুরে ঘুরে খেতে পারে। আর আমি আমার মেয়ের জন্য আমি সবসময় ওর যেটাতে ভালো, যেটাতে ওর ভালো লাগে, আমি সেই কাজটাই করতে বেশি পছন্দ করি। এই যে দেখতে পাচ্ছেন তেলগুলো খুব সুন্দর করে ছেড়ে দিচ্ছে। আমার প্রায় ভোনা ভোনা হয়ে আসছে। আবার সামান্য একটু পানি দিয়ে এটাকে কষিয়ে নেব সুন্দর করে। কষানো হলে আমি পানি দিয়ে একটু সিদ্ধ হতে দেব। দেখতে পাচ্ছেন আমি আবার পানি দিয়ে দিয়েছি, একটু সামান্য একটু পানি দিয়ে এটাকে আবার কষাবো। আর যেহেতু মুরগি থেকেও তো পানি ছাড়ে, তাহলে এটা আর সুন্দর করে কষাতে হবে। আপনার চাইলে সামান্য একটু কিশমিশ, সামান্য একটু দুধ দিয়ে দিতে পারেন, আমি দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন ভোনা ভোনা হয়ে গেছে, একবার তেল ছেড়ে দিয়েছে। তো আমি একটু যে সামান্য পানি একটু দিয়ে দেব।
পানি দিয়ে দিয়েছি, এখন এটা সিদ্ধ হবে, সিদ্ধ হওয়া পর্যন্ত ছেড়ে দেব। ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।